নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 6ই মার্চ বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, রোজার আগে গাজায় যুদ্ধবিরতি না হলে পরিস্থিতি খুবই বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সংযুক্ত আরব আমিরাত থেকে সাগর পথে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেবে ইসরায়েল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিকে ধ্বংস করার নীতি বাস্তবায়ন করছে, আর মার্কিন কর্মকর্তাদের দুঃখ প্রকাশ হচ্ছে কুমিরের কান্না। ইয়েমেনি আন্দোলনকারীরা বলেছেন, মার্কিন বিমান সেনা অ্যারন বুশনেল আমাদের বীর, আর মার্কিন সরকার হচ্ছে শত্রু। হামাস মঙ্গলবার দৃঢ়ভাবে জানিয়েছে যে গাজায় থাকা অবশিষ্ট 134 জন বন্দীকে মুক্তির জন্য যে কোনো চুক্তি করার আগে অবশ্যই স্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস নোবেলজয়ী সস্ত্রীক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নৈশভোজের আয়োজন করে বলেছেন, ডক্টর ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে মামলাগুলোর অগ্রগতি আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে। ভারতকে সৈন্য সরাতে বলে চীন থেকে ফ্রি মিলিটারি সহযোগিতা নিচ্ছে মালদ্বীপ। কলকাতায় গঙ্গার নিচে দিয়ে চালু হলো মেট্রো রেল, উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকেল 4:15-র মধ্যে সিবিআইয়ের হাতে দিতে হবে শেখ শাহজাহানকে, আজ আবার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। রোজার আগে গাজায় যুদ্ধবিরতি না হলে পরিস্থিতি খুবই বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী 10 অথবা 11ই মার্চ মধ্যপ্রাচ্যে পবিত্র রমজান শুরু হবে। তার আগে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি না হলে পরিস্থিতি খুবই বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার বাইডেন এই সতর্কতা উচ্চারণ করেছেন। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে মিশরের রাজধানী কায়রোয় আলোচনা চলছে। বাইডেন সাংবাদিকদের বলেছেন, যুদ্ধবিরতির বিষয়টা এখন হামাসের হাতে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ইসরায়েলিরা সহযোগিতা করছে, প্রস্তাবটা যৌক্তিক, তারা কয়েকদিনের মধ্যে এই বিষয়ে জানতে পারবেন, তবে যুদ্ধবিরতি দরকার। বাইডেন আরও বলেন, রমজানের কারণে যুদ্ধবিরতি করতে হবে। যদি এই পরিস্থিতি রমজানেও চলতে থাকে, ইসরায়েল এবং জেরুজালেমের অবস্থা খুব খুব বিপজ্জনক হতে পারে। এদিকে গাজায় দ্বিতীয়বারের মতো প্লেন থেকে ত্রাণ সহায়তা ফেলেছে মার্কিন সামরিক বাহিনী। মিত্র ইসরায়েলকে বাইডেন বলেছেন, গাজায় আরও সহায়তা পৌঁছাতে না দেওয়া নিয়ে কোনো অজুহাত চলবে না। ইসরায়েলি বাহিনীর নির্বিচারে হামলার মধ্যে থাকা গাজায় দুর্ভিক্ষ আসন্ন বলে সতর্ক করেছে জাতিসংঘ। সংযুক্ত আরব আমিরাত থেকে সাগর পথে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেবে ইসরায়েল। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 13 জানিয়েছে, প্রথমবারের মতো সাগর পথে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেবে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সংযুক্ত আরব আমিরাতের অর্থায়ন এবং সরবরাহে এই সহায়তা প্রদান করা হবে। সহায়তা প্রদানের ক্ষেত্রে মানবিক সহায়তা বোঝাই একটা জাহাজ প্রথমে সাইপ্রাস পাঠাবে। এরপর ইসরায়েলি প্রতিনিধিরা মানবিক সহায়তার জাহাজ পরীক্ষা করে গাজার সৈকতে নিয়ে যাবেন এবং সরবরাহ করবেন। চ্যানেল 13 আরও জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত অনুরোধ করেছে যে এই সাহায্যের প্রথম ট্রায়াল যেন আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ শুরু হওয়া রমজান মাসের আগে করা হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনিকে ধ্বংস করার নীতি বাস্তবায়ন করছে, আর মার্কিন কর্মকর্তাদের দুঃখ প্রকাশ হচ্ছে কুমিরের কান্না। তিনি গতকাল মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের এক জরুরি বৈঠকে এই মন্তব্য করেছেন। ইসরায়েলি ভয়াবহ গণহত্যা অভিযানের শিকার গাজা উপত্যকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য ইরান সহ আরও কয়েকটা মুসলিম দেশের অনুরোধে একদিনব্যাপী জেদ্দা বৈঠক অনুষ্ঠিত হয়। গাজায় ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধ করার কার্যকর উপায় খুঁজে বের করার জন্য ইরানের পক্ষ থেকে এই অনুরোধ জানানো হয়েছিল। গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি অভূতপূর্ব অবস্থায় পৌঁছেছে জানিয়ে আমির আবদুল্লাহিয়ান বলেছেন, মার্কিন সরকার ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন জানানোর মাধ্যমে গাজার রাফা শহরে আগ্রাসন চালাতে তেল আবিবকে সবুজ সংকেত দিয়ে রেখেছে। অথচ গাজার অন্যান্য স্থানের আগ্রাসন থেকে বাঁচতে এই মুহূর্তে রাফাতে অবস্থান করছে উপত্যকার বেশিরভাগ মানুষ। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উত্থাপিত প্রস্তাবে আমেরিকার তিনবারের ভেটো ক্ষমতা প্রয়োগ করার উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই অবস্থায় গাজা সংকট নিরসনের জন্য আমেরিকার উপর নির্ভর করা কল্পনাবিলাস এবং কূটনৈতিক হাস্যরস ছাড়া আর কিছুই নয়। তিনি বলেছেন, কোনো কোনো মার্কিন কর্মকর্তা গাজার মানবিক বিপর্যয় নিয়ে যে দুঃখ প্রকাশ করেছেন তা কুমিরের কান্না ছাড়া আর কিছু নয় এবং এই ধরনের দুঃখ প্রকাশে বাস্তবতা পরিবর্তিত হয়ে যাবে না।
ইয়েমেনি আন্দোলনকারীরা বলেছেন, মার্কিন বিমান সেনা অ্যারন বুশনেল আমাদের বীর আর মার্কিন সরকার হচ্ছে শত্রু। সম্প্রতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েলের ভয়াবহ গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানিয়ে অভিনব প্রতিবাদ জানিয়েছেন মার্কিন বিমান সেনা অ্যারন বুশনেল। তিনি ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের সামনে দাঁড়িয়ে নিজের শরীরে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেন এবং চিৎকার করে বলতে থাকেন, ফিলিস্তিনকে স্বাধীন করো। ফিলিস্তিনের স্বাধিকার আন্দোলনকারীদের কাছে তিনি স্বাভাবিকভাবেই রাতারাতি বীরের মর্যাদা পান। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনও বুশনেলের বীরোচিত আত্মত্যাগের ভূয়সী প্রশংসা করেছেন। রাজধানী সানায় একটা বিশাল বিলবোর্ডে বুশনেলের প্রতিকৃতি সহ তার কীর্তির কথা ফলাও করে প্রচার করা হয়। হামাস মঙ্গলবার দৃঢ়ভাবে জানিয়েছে যে গাজায় থাকা অবশিষ্ট 134 জন বন্দীকে মুক্তির জন্য যে কোনো চুক্তি করার আগে অবশ্যই স্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে হবে। ফলে পবিত্র রমজান মাসের আগেই অস্ত্রবিরতি করার যে উদ্যোগ আমেরিকা যুক্তরাষ্ট্র গ্রহণ করেছিল তা ভণ্ডুল হয়ে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। সিনিয়র হামাস নেতা ওসামা হামদান বৈরুতে বলেছেন, গত দুদিনে ভ্রাতৃপ্রতিম কাতারি এবং মিশরীয় মধ্যস্থতাকারীদের কাছে হামাস তাদের প্রস্তাব উত্থাপন করেছে। কায়রোতে অচলাবস্থা নিরসনের জন্য মিশর এবং কাতারের মধ্যস্থতায় আলোচনা অব্যাহত থাকার প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করেছেন। হামদান বলেছেন, আমরা যুদ্ধবিরতির জন্য আমাদের শর্তাবলীর কথা দৃঢ়ভাবে বলছি। উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার করতে হবে, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাদের বাড়িঘরে ফিরতে দিতে হবে। হামদান তাদের পক্ষ থেকে চুক্তির শর্তগুলো আবারও বর্ণনা করেন। গাজা যুদ্ধের অবসান, ইসরায়েলি সৈন্য প্রত্যাহার, বাস্তুচ্যুতদের বাড়িঘরে ফেরার সুযোগ প্রদান। বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস নোবেলজয়ী সস্ত্রীক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নৈশভোজের আয়োজন করে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে মামলাগুলোর অগ্রগতি আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের অফিসিয়াল পেজে ঢাকাস্থ মার্কিন দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে। তিনি লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মিসেস বেগমের আতিথেয়তা করতে পেরে সম্মানিত বোধ করছি। তাদের কাজ লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে বের হয়ে আসার ক্ষমতা দিয়েছে। তিনি আরও লিখেছেন, ডক্টর ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে মামলাগুলোর অগ্রগতি আমেরিকা যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। এই মামলাগুলো বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করতে পারে বলে আমরা উদ্বেগ প্রকাশ করেছি। ভারতকে সৈন্য সরাতে বলে চীন থেকে ফ্রি মিলিটারি সহযোগিতা নিচ্ছে দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সদস্যদের সরে যাওয়ার বার্তা দিয়ে চীনের থেকে বিনামূল্যে সামরিক সহায়তামূলক চুক্তিতে স্বাক্ষর করেছে দেশটা। মালদ্বীপের চীনপন্থী কূটনীতি বহুদিন ধরেই দিল্লির নজরদারিতে ছিল। এরপর সদ্য জিনপিং মুইজ্জুদের এই দ্বিপাক্ষিক চুক্তি দক্ষিণ এশিয়ার কূটনীতিতে বেশ তাৎপর্য বয়ে আনছে। এদিকে মালদ্বীপে ভারতীয় সৈন্য প্রবেশ না করতে বলে কার্যত ডেডলাইন স্থির করে দিয়েছেন দেশটার প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সদ্য চীনের সাথে তার দেশের এই হাই প্রোফাইল চুক্তি স্বাক্ষরের পরই মুইজ্জু বলেছেন, 10ই মের পর মালদ্বীপে আর কোনো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারবে না। কলকাতায় গঙ্গার নিচে দিয়ে চালু হলো মেট্রো রেল। উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের মেট্রো রেলের ইতিহাসে নতুন নজির গড়ল পশ্চিমবঙ্গ। আজ বুধবার গঙ্গা নদীর নিচে দিয়ে মেট্রো চলাচল শুরু হতে চলেছে কলকাতা শহরে। সারা ভারতে নদীর তলদেশ দিয়ে ট্রেন চলার ঘটনা এই প্রথম। এর আগে 1984 সালের 24শে অক্টোবর এই শহরেই প্রথম মেট্রো চলাচল শুরু হয়। সেটা ছিল পাতাল রেল। প্রথম 3.4 কিলোমিটার এই রেলপথ চালু হওয়ার পর পরবর্তী সময় এই মেট্রো ট্রেনের চলার পথ বেড়ে 31 কিলোমিটার পর্যন্ত দাঁড়ায়। দমদম থেকে ধর্মতলা হয়ে একেবারে টালিগঞ্জ পর্যন্ত। পরে এই পথ টালিগঞ্জ থেকে গড়িয়া এবং দমদম থেকে বাড়িয়ে করা হয় নওয়াপাড়া দক্ষিণেশ্বর পর্যন্ত। এবার এই পথ বাড়ানো হয়েছে একেবারে হাওড়া পর্যন্ত। ট্রেন ধর্মতলা থেকে হাওড়া যাবে হুগলি বা গঙ্গা নদীর তলদেশ দিয়ে। তলদেশের দূরত্ব 520 মিটার। আজ এই নদীর তলদেশের মেট্রো পথের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল 10:30টার দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুগলি নদীর তলদেশ থেকে ধর্মতলা হাওড়া রেলপথ চালু করেন। নদীর তলদেশের 34 মিটার তল থেকে চলে গিয়েছে এই রেলপথ। এই রেলপথ চালুর সঙ্গে সঙ্গে এই মেট্রো রেলপথের স্টেশন সংখ্যা 17 থেকে বেড়ে হয়েছে 26। একই সঙ্গে প্রধানমন্ত্রী মোদী আজ আরও দুটো মেট্রো রেলের উদ্বোধন করেছেন। বিকেল 4:15-র মধ্যে সিবিআইয়ের হাতে দিতে হবে শেখ শাহজাহানকে, আজ আবার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। গতকাল মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল ধৃত শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার। সময় বেঁধে দেওয়া হয়েছিল মঙ্গলবার বিকেল 4:30 পর্যন্ত। মঙ্গলবার শীর্ষ আদালতে মামলা করা পর্যন্ত সময় চেয়েছিল রাজ্য, সেই আর্জি খারিজ হয়ে গিয়েছে। বা আজ বুধবার আদালত জানিয়েছে, যেখানে অভিযুক্তকে গ্রেপ্তারের সময় বেঁধে দেওয়া হয়েছে সেখানে ওই নির্দেশের উপর স্থগিতাদেশের কোনো কারণ নেই। দ্রুত প্রধান বিচারপতি বেঞ্চের নির্দেশ কার্যকর করতে বলা হয় এবং সেই সময় বেঁধে দেওয়া হয় বুধবার বিকেল 4:30-র মধ্যে। অন্যদিকে ওই নির্দেশের অব্যবহিত পরেই শেখ শাহজাহানকে হেফাজতে নেয়ার জন্য ভবানী ভবনে পৌঁছে যায় সিবিআই। প্রসঙ্গত, গতকাল মঙ্গলবার 4:30-র মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করার নির্দেশ ছিল, কিন্তু মঙ্গলবার শাহজাহানকে নিজেদের হাতে পায়নি সিবিআই। বুধবার 4:15-র মধ্যে সেই হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বলে জানিয়ে দিয়েছে আজ হাইকোর্ট। আদালত প্রথমে 4:30-র মধ্যে হস্তান্তরের কথা জানিয়েছিল, কিন্তু সিবিআই আদালতের কাছে আবেদন করে যে সময়সীমা আরও 15 মিনিট এগিয়ে নিয়ে আসা হোক। বুধবারও যদি শাহজাহানকে নিজেদের হেফাজতে না পায় সিবিআই, সেক্ষেত্রে 4:30-র মধ্যে তারা আবার আদালতের দ্বারস্থ হতে পারবে। সিবিআইয়ের সেই আবেদন মেনে নিয়ে শাহজাহানকে হস্তান্তরের সময়সীমা 15 মিনিট এগিয়ে এনে বিকেল 4:15 করে দেয়। আদালত মন্তব্য করে, সিবিআইয়ের হাতে শেখ শাহজাহানকে হস্তান্তর না করে রাজ্যের লুকোচুরি আচরণ আদতে অভিযুক্তকে আড়াল করার চেষ্টা। যেখানে গোটা তদন্ত সিবিআই করবে, সেখানে শাহজাহানকে হস্তান্তর না করা রাজ্যের সঠিক সিদ্ধান্ত নয়। শীর্ষ আদালতে আর্জি জানিয়ে দিলে হাইকোর্টের নির্দেশও স্থগিতাদেশ হয়ে যায় না। পাশাপাশি কেন আদালত অবমাননার প্রয়োজন হলো, এই নিয়ে রাজ্যকে প্রশ্ন করেন বিচারপতি ট্যান্ডন। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছেন তিনি। রাজ্য বাজেটে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কোনো ঘোষণা করা হয়নি, কিন্তু ভোটের আগেই তাদের ভাতা বাড়ানোর ঘোষণা করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাতেই ফেসবুকে বার্তা দিয়েছিলেন মমতা যে বুধবার সকাল 10টায় একটা বিশেষ ঘোষণা তিনি করতে চলেছেন। আজ সকালে ফেসবুকে ভিডিও বার্তায় তিনি বলেন, বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আজ থেকে আমাদের গর্ব, সমাজের দিশা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি আমৃত্যু এইভাবে আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা।